আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর মধ্যে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক, সেটা হচ্ছে পিতা পুত্র। আপনারা ক্লাস ফোর থেকে পিতা পুত্রের অঙ্ক করে আসছেন। দেখেন এটা হচ্ছে ছয় দশমিক দুইয়ের ছয় দশমিক দুইয়ের নাম্বার হচ্ছে তেরো নাম্বারের প্রশ্ন এটা, ঠিক আছে? এটা হচ্ছে তেরো নাম্বারের প্রশ্নটা, একটু ভালো করে একটু খেয়াল করেন। তেরো নাম্বারের প্রশ্নটা, আজকের এই প্রশ্নটা একটু বড় হইতে পারে। তো আমরা দেখেন এখানে একটা পার্ট আর এখানে একটা পার্ট, এটা তিনটা পার্টেই আমরা অঙ্কটাকে সমাধান করব। তো দেখেন এখানে বলছে পাঁচ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল থ্রি অনুপাত ওয়ান। তাহলে এইটা হচ্ছে, আমি এটাকে একটা ভাগ দিলাম, এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে প্রথম আমাদের শর্ত। তারপরে হচ্ছে পনেরো বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে দুই অনুপাত এক। তাহলে এটা আমরা দ্বিতীয় নাম্বার পার্ট দিলাম, ঠিক আছে? এই যে এটা আমরা দ্বিতীয় দুই নাম্বার পার্ট, ঠিক আছে? তো এই যে প্রথম আর দ্বিতীয়, ঠিক আছে, এই যে একটু আপনারা এভাবে বিভক্ত করে দিলাম, সেটার উদ্দেশ্য হচ্ছে যাতে আপনারা বুঝতে পারেন। তো দেখেন এখানে বলছে পিতা ও পুত্রের বর্তমান বয়স কত, আমরা কিন্তু জানি না যে পিতা ও পুত্রের বর্তমান বয়স কত। দেখেন তো মনে করি মনে করি পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান, আমরা জানি না পিতার বর্তমান বয়স কত, পিতার বর্তমান বয়স এক্স, এক্স বছর, ঠিক আছে? এটা আমরা একটু ইয়ে করে ফেললাম। পিতার বর্তমান বয়স কত বলেন তো? এক্স বছর, এক্স বছর। তারপরে পুত্রের পুত্রের বর্তমান বয়স ওয়াই, ওয়াই বছর। ওকে, এই যে দেখেন দেখলাম। তারপরে আমাদের কি বলছে দেখেন, একটু খেয়াল করেন একটু ভালো করে। পাঁচ বছর পূর্বে, পাঁচ বছর পূর্বে দেখেন পাঁচ বছর, এটা হচ্ছে আমাদের পাঁচ বছর পূর্বে প্রথম শর্ত, পাঁচ বছর পূর্বে পিতার বয়স, পিতার বয়স দেখেন বয়স যদি পূর্বে বলে তাহলে আপনি লিখবেন এক্স মাইনাস ফাইভ বছর। দেখেন তারপরে হচ্ছে পাঁচ বছর পূর্বে পুত্রের, দেখেন পুত্রের বয়স ওয়াই মাইনাস ফাইভ বছর, ওয়াই মাইনাস ফাইভ বছর। এটা গেল আমাদের একটা। এখন তারপরে দেখেন আবার একটু ভালো করে একটু খেয়াল করেন, আবার পরের যে দেখেন কি বলছে পরে, এটা হচ্ছে থ্রি অনুপাত ওয়ান। তারপর হচ্ছে পনেরো বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত দুই অনুপাত এক হবে। তাহলে দেখেন পনেরো বছর পরে, এখন লিখবো পনেরো বছর পর, পনেরো বছর পর পিতার বর্তমান, পনেরো বছর পর পিতার বয়স, পিতার বয়স হবে, ঠিক আছে? তাহলে এক্স প্লাস পনেরো, এক্স প্লাস পনেরো বছর, এক্স প্লাস পনেরো বছর। তারপরে আবার পনেরো বছর পর পুত্রের, পুত্রের বয়স হবে ওয়াই প্লাস পনেরো, ওয়াই প্লাস পনেরো বছর। ওকে, এখন দেখেন একটু ভালো করে একটু খেয়াল করেন, অনুপাত দুই অনুপাত এক হবে পিতা ও পুত্রের বর্তমান বয়স। এখন দেখেন প্রথম শর্ত, আমরা এখানে একটা প্রথম শর্ত, এই যে প্রথম শর্ত, প্রথম শর্ত মতে প্রথম শর্ত মতে এটা কি ছিল দেখেন, দেখেন প্রথম শর্ত মতে যেটা ছিল কত বলেন তো, এই যে আমার আমরা ধরলাম যে কত এক্স, এক্স মাইনাস ফাইভ, তারপরে কত এক্স মাইনাস ওয়াই, এই যে এটা আমাদের শর্তটা, ঠিক আছে। তাহলে এখন দেখেন এই যে is to ইসটুর বিপরীত কি ভাগ, তো থ্রি অনুপাত ওয়ান, থ্রি অনুপাত ওয়ান, একটু ভালো করে একটু খেয়াল করেন। তাহলে এখন এই ওয়ানটা যদি আর গুণন, এটাকে আর গুণন বলে, এই যে এক্স মাইনাস ফাইভকে যদি ওয়ান দ্বারা গুণ করি এক্স মাইনাস ফাইভ, এবার এটাতে যদি আমরা এটা গুণ করি three y minus five, okay. আচ্ছা দেখেন এবার এক্স মাইনাস ফাইভ সমান সমান কত থ্রি ওয়াই, থ্রি ওয়াই, তারপরে তিন পাঁচা কত বলেন তো পনেরো, তিন পাঁচা পনেরো। আচ্ছা ঠিক আছে, দেখেন এক্স এক্স সমান সমান থ্রি ওয়াই, এই যে three y, three y minus পনেরো, এটা মাইনাস ফাইভ এদিক দিয়ে গেলে কি হবে প্লাস ফাইভ, সুতরাং এক্স সমান সমান কত থ্রি ওয়াই মাইনাস টেন। তাহলে এটাকে আমরা এক নং সমীকরণে ধরলাম, এটাকে আমরা কয় নং, মানে এক্স এর ভ্যালু পাইলেন কত থ্রি ওয়াই মাইনাস টেন। এটা আমাদের প্রথম একটা শর্ত গেল। এবার দেখেন দ্বিতীয় শর্ত, দ্বিতীয় শর্ত মতে, দ্বিতীয় শর্ত মতে, দ্বিতীয় শর্তটা আমাদের কি ছিল দেখেন, দ্বিতীয় শর্তটা আমরা এই যে পনেরো বছর, পনেরো বছর পর, এই যে পনেরো বছর পর পিতা ও পুত্রের বয়স অনুপাত দুই অনুপাত এক হবে। তো এখানে কিন্তু আমরা বের করে রাখছি যে দেখেন এক্স প্লাস পনেরো, এক্স প্লাস পনেরো অনুপাত, তারপরে কত ওয়াই প্লাস পনেরো, ওয়াই প্লাস পনেরো সমান সমান কত, আমাদের শর্তটা কত ছিল দুই অনুপাত এক, দুই অনুপাত এক। ওকে, দেখেন এবার এক্স প্লাস পনেরো, তারপরে হচ্ছে ওয়াই প্লাস পনেরো সমান সমান কত দুই অনুপাত এক। ওকে, দেখেন এই যে আমাদের দ্বিতীয় শর্তটা, অঙ্ক কিন্তু আমাদের প্রায় খুব কাছাকাছি চলে আসছে, একটু বড় হইলেও অঙ্কটা ধৈর্য সহকারে শিখুন। এটাতে যদি আপনি গুণ করেন দেখেন এক্স প্লাস পনেরো সমান সমান, এটাতে যদি আপনি এটা গুণ করেন টু ওয়াই প্লাস পনেরো, ওয়াই প্লাস দেখেন টু ওয়াই প্লাস পনেরো, এই যে এটা দা এটা গুণ, এটা দা এটা গুণ। ওকে, এইখানে একটু খেয়াল করেন এই যে এক্স এর মান, এই যে এক্স এর মান আপনি এখানে কত পাইছেন, এই এক্স এর মান হচ্ছে three y minus ten, three y minus ten, আর এখানে হচ্ছে প্লাস পনেরো, two Y, okay two Y, পনেরো দোকানে কত বলেন তো তিরিশ, পনেরো দোকানে কত বলেন তো তিরিশ। ওকে, এখন দেখেন থ্রি ওয়াই এর থ্রি ওয়াই, এই পনেরো থেকে যদি পনেরো থেকে দশ চলে যেত, যোগের কত থাকে পাঁচ, যোগের কত থাকে বলেন তো পাঁচ, আর টু ওয়াই এর টু ওয়াই প্লাস তিরিশ। ওকে, এবার দেখেন এখানে আছে থ্রি ওয়াই, এটা প্লাসের টু ওয়াই এদিক দিয়ে আসলে কী হবে মাইনাসের টু ওয়াই, এই যে দেখেন তিরিশ, এই যে প্লাস ফাইভ এদিক দিয়ে গেলে কী হবে বলেন তো মাইনাস ফাইভ। তাহলে এবার দেখেন ওয়াই সমান সমান কত বলেন তো টোয়েন্টি ফাইভ, ওয়াই সমান সমান কত বলেন তো টোয়েন্টি ফাইভ। তাহলে এবার দেখেন ওয়াই সমান সমান যে টোয়েন্টি ফাইভ পেয়েছেন, এবার ওয়াই এর মান এবার একটু দেখেন, একটা আমি একটু এদিকে একটু খেয়াল করতেছি। এবার ওয়াই এর মান দেখেন, আমি বললাম যে ওয়াই এর মান আপনি এক নঙ্গে বসাই দিবেন, ওয়াই এর মান এক নং সমীকরণে বসাই, এক নং সমীকরণে বসাই, ঠিক আছে, ওয়াই এর মান এক নং সমীকরণে বসাই। তো আবার এক নং সমীকরণটা কি কি ছিল, এক সমান সমান three Y, three Y minus কত বলেন তো টেন, মাইনাস টেন। ওকে, এক সমান সমান কত থ্রি, ওয়াই এর মান কত পাইছেন আপনি, এই যে ওয়াই এর মান টোয়েন্টি ফাইভ পাইছেন, এই যে টোয়েন্টি ফাইভ মাইনাস কত দশ। ওকে, তারপরে এক সমান সমান কত বলেন তো পঁচাত্তর, তিন পঁচিশ কত পঁচাত্তর, পঁচাত্তর মাইনাস কত টেন, পঁচাত্তর মাইনাস টেন। সুতরাং এক সমান সমান কত পঁচাত্তর থেকে দশ গেলে থাকে কত পঁয়ষট্টি। তাহলে এখন আমরা এক সমান সমান, এখানে কিন্তু আমরা ধরছিলাম পিতার বর্তমান বয়স এক বছর, পুত্রের বর্তমান বয়স ওয়াই বছর। তাহলে আমরা সুতরাং পিতার বর্তমান বয়স পাইছি কত, পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান বয়স সিক্সটি ফাইভ এবং পুত্রের বর্তমান বয়স, এবং পুত্রের বর্তমান বয়স, পুত্রের বর্তমান বয়স, পুত্রের বর্তমান বয়স আমি কত পাইছি বলেন তো টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ বছর। তো এই হলো আমাদের অঙ্কের অ্যান্সারটা। তো অঙ্কটা অনেক বড় হয়েছে, অনেকটা ইয়ে হয়েছে, দেখেন একটু আপনারা একটু ভালো করে একটু দেখেন, দেখেন আসলে এই ধরনের ম্যাথগুলা একটু বড়ই হয়। এই প্রশ্নটা বিসিএস পরীক্ষাতে আসছে, বিসিএস পরীক্ষাতেও এই প্রশ্নটা আসছে। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো যে অঙ্কটা বারবার লিখে প্র্যাকটিস করেন, আর না বুঝলে অবশ্যই একটা কমেন্ট করেন। দেখেন অনেক বেশি সময় নিলে আপনারা আবার ভিডিও দেখেন না, এই জন্য যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছেন তারা হয়তো আমার কথাগুলো শুনতেছেন। তো ফাইভ মিনিট স্কুলের পাশে থাকুন, আস্থা রাখুন, কিছু শিখতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।